নমস্কার বন্ধুরা, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ যাচ্ছি হলো আমরা যেরকম প্রতিদিন ভিডিও বানাতে যাই ঠিক সেরকমই আজকে যাচ্ছি। তো আজকের আকাশটা একদমই খারাপ, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে, কিন্তু পরে আসেনি। আমরা যখন ভিডিও শেষ করে আসি তারপর দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো আমরা যাচ্ছি একটা নদীর পাড়ে। তো জায়গাটা খুব সুন্দর, তোমাদেরকে সেটা দেখাবো। আর গিয়ে দেখি অনেক জল, সেটা তোমরা দেখতে পাবে পুরো ভিডিওটা দেখলে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ, আমরা প্রতিদিন যেরকম ভিডিও বানাতে আসি ওরকম আজকে এসেছি। তো আজকে তোমাদের সাথে যাওয়ার পথে ভিডিও বানাচ্ছি। মানে এই দেখো, মানে ব্লগ বানাতাম না, কিন্তু যে জলের পরিস্থিতি আর আকাশটা দেখো কি কালো করেছে, বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু অনেক খারাপ করেছে আকাশ। আর দেখো জল বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। তো দেখো আকাশ খারাপ, ভিডিও বানানো হয়ে গেল, এখন আমরা যাব বাড়িতে। তো চলো বাড়িতে যাচ্ছি। তো আজকে সবসময় তো কোনো জায়গায় যাওয়ার ভিডিও দেখাই, আজকে তোমাদের সাথে বাড়ি যাওয়ার ভিডিওটা দেখাবো। তো এই দেখো,
দেখো কত জল বাস।
আর বৃষ্টিও পড়ছে। এটা কি জলের শব্দ? স্রোত বাড়তেছে। আরে ওইভাবে অত জল দেখা যাবে না তো।
ছাতা কেন আনবো? গাড়ি আনছি না ভাড়া কইরা।
কি গায়ের সাথে লাইগা লাইগা হাঁটি, এত বড় জায়গাটা।
বাবা জুতার মধ্যে পাড়া দিছে, পাড়া দিয়ে জুতা ফালাই দিছে, আর ও উইঠা বসছে। এত পাজি বাচ্চা কাচ্চা।
গাড়ি লাগাই দিয়ে তো
কিনার দিয়ে হাঁটো।
তোমার মাইয়ারা গাও হাঁটতে। তা চলো আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে নাস্তা পানি খেতে হবে, খিদা লেগে গেছে,
খিদে লাইগা গেছে।
খিদা লাগে গেছে। এখন
ইউটিউবের লোক তোমাকে জুতা দিয়ে ঢেল মারবে।
ঢিল মারবে না, খিদা লাগছে খুব। এখন বাড়িতে যেয়ে চা বিস্কুট খাইতে হবে। ভিডিও বানাতে বানাতে খিদা লেগে গেছে। তা চলো বাড়িতে যাওয়া যাক। নদীর জলে এত বাড়ছে না, বাড়িতে যায় জামা কাপড় গুটিয়ে ধর্নাতে বাইন্দা রাখবো, বন্যা আসবে।
বন্যা আসবে, বন্যা।
আর আমাদের তো দোতলা ঘর নেই গা, যায় ধর্নাতে সব বাইন্দা রাখতে লাগবে, তারপরে এমনি শুয়ে থাকবো।
বুঝছো? তোমরা যদি সাথে থাকো তাহলে দোতলা ঘর বানাইতে পাবো, আর যদি না থাকো তাহলে পাবো না।
যদি বিয়া বাড়ি থাকে না, ওগুলা সাদা ফুল বাবাকে দিয়ে পাঠাই দিও। ওই যে বাবা নিয়ে আসতে পারতাম, গাড়ি নিয়ে আসতে না তো।
প্যার কি রচায়েঙ্গে। ওই দেখো ড্রাইভারটা পিছনে, ওই যে ড্রাইভারটা, ড্রাইভারটার মন ভালো না আজকা, একটা ভিডিও করে নেই আমার লগে আজকা। জোর করে করলে তো হইব না, একটা ভিডিও করে নেই আজকে। ড্রাইভারটা এত পাজি। ও হো, একটা মালা আনছিলাম ভিডিও বার করার লেগে, কিন্তু বললাম না, ভুলে গেছি। তো চলো বাড়িতে যাওয়া যাক।
যাওয়ার পথের ভিউটা কিন্তু খুব সুন্দর ছিল। তো আজকের জন্য ভিডিওটা এটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।